আপনার সন্তানের কেন রক্ত স্বল্পতা বা অ্যানিমিয়া হওয়াটা খুবই স্বাভাবিক? কেননা আপনার সন্তান আপনার যে স্ত্রীর গর্ভে এসেছে, এই স্ত্রীর 8, 9, 10, 11-র বেশি হিমোগ্লোবিন না। এছাড়া অনিয়মিত মাসিক, অতিরিক্ত মাসিকে রক্তপাত, বাচ্চা ডেলিভারির সময় অতিরিক্ত রক্তক্ষরণ, কম গ্যাপে পরবর্তী বাচ্চা নেয়া, মায়েদের বিভিন্ন ধরনের বাজে খাদ্যাভ্যাস কমনলি আপনার সন্তানের রক্ত স্বল্পতা হওয়ার কারণ। এছাড়া জন্মের পরে পর্যাপ্ত বুকের দুধ না খাওয়ানো, অতিরিক্ত ফর্মুলা বা ফাস্টফুড আইটেম খাওয়ানো বাচ্চাদের রক্ত স্বল্পতার আরেকটা কারণ। আপনার সন্তান এজন্য রক্ত স্বল্পতায় ভুগবে, আপনার সন্তানের বারবার কৃমিতে আক্রান্ত হচ্ছে। কিছু কিছু কৃমি খাবার হিসেবে আপনার সন্তানের শরীরে রক্ত খেয়ে থাকে। আপনার প্রিয় সন্তানের রক্ত স্বল্পতা হওয়া এই জন্যই স্বাভাবিক। আপনার সন্তানের পায়খানা কষা হয়, খাবারে অরুচি অনেক বেশি, খিটখিটে মেজাজ এবং পেট ফাঁপা থাকে। আপনার সন্তান এমন খাদ্যাভ্যাসে বড় হচ্ছে যেটি প্রাকৃতিক খাবার না, কম আয়রন সমৃদ্ধ, দেখতে খুব ডেলিশিয়াস, বিভিন্ন ধরনের কালার এবং ফ্লেভার মিক্সিং করা। আপনার প্রিয় সন্তান বেশিরভাগ ক্ষেত্রেই রক্ত স্বল্পতায় ভুগছে। আমাদের ডকুমেন্টেড যে পরীক্ষায় আপনি বারবার খিটখিটে মেজাজ হলে, আপনার সন্তানের জিহ্বায় ঘা হলে, দীর্ঘদিন ওজন না বাড়লে, শরীর ফ্যাকাশে মনে হলে কারণ জানতে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিন। আপনার সন্তানের পরিপূর্ণ এবং পর্যাপ্ত রক্তের হিমোগ্লোবিন নিয়ে বড় হোক, শারীরিক ও মানসিক বৃদ্ধি হোক অপটিমাম। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।